স্মৃতি ফিরে পেয়ে দীপাকে এবার নিজেই হসপিটালে নিয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলের সামনেই যখন দীপাকে সূর্য গুলি করে তখন সকলে চিৎকার করে বলে থাকে, এটা তুমি কি করলে? রূপা তখন বাবার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং বাবার মুখোমুখি দাঁড়িয়ে বলে, তুমি এটা কেন করলে? তুমি কেন মাকে মেরে ফেললে? কেনই তুমি মায়ের উপর গুলি চালালে? মা তোমার কি ক্ষতি করেছে বাবা, বলো। সোনা তখন চিৎকার করে বলে ওঠে, এটা তুমি কি করলে বাবা? তুমি সত্যিই মাকে মেরে ফেললে? সূর্য তখন বলে, আমি কিছুই করিনি, আমি কেন আমার দীপাকে মারতে যাব? আমি কেন দীপাকে মারতে যাব? আমি আমার দীপাকে মারতে পারি না। চিৎকার করে বলে যে, আমি তোমাদের সবাইকে বোঝানোর চেষ্টা করছি, আমি সত্যি দীপাকে মারিনি। এটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় উর্মি। তখন বলে যে, আমাদের সবার চোখের সামনেই আপনি দিদিকে গুলি করেছেন, আর আপনি এখন বলছেন আপনি দিদিকে গুলি করেননি, তাহলে কে গুলি করেছে? আপনি ছাড়া এখানে আর কারো হাতের বন্দুক নেই। আপনি সত্যি কথা বলুন দাদাই, আপনি কেন এমনটা করলেন? দিদি আপনাকে কত ভালোবাসে, আর আপনি দিদির সাথে এমনটা করতে পারলেন? নিজের জীবনের ঝুঁকি নিয়ে দিদি আপনাকে বাঁচানোর চেষ্টা করেছে, আপনার সকল স্মৃতি মনে করানোর চেষ্টা করেছে, আর আপনি কি করলেন এটা? দিদিকে সত্যিই মেরে ফেললেন? সূর্য যখন বলে সে এই কাজ করেনি, কিন্তু কেউ কোনো কথাই শুনতে চায় না। দীপার কাছে যখন সূর্য আসবে তখনই রূপা বলে যে, খবরদার, তুমি আমার মায়ের কাছে আসবে না, তুমি আমার মাকে গুলি করেছো, তুমি আমার মাকে খুন করার চেষ্টা করেছো, তুমি কোনোদিনও আর মায়ের কাছে আসবে না। এই বলেই সূর্যকে দূরে সরিয়ে দেয় রূপা। সূর্য তখন বলে, আমি যদি দীপাকে হসপিটালে না নিয়ে যাই তাহলে দীপার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমাকে আগে দীপাকে হসপিটালে নিয়ে যেতে দাও, ওকে বাঁচাতে দাও, ওকে সুস্থ করে তুলতে দাও, তারপর তোমার যত রাগ আছে তুমি সব রাগ আমার ওপর দেখাবে। রূপা তখনও আটকে দিতে চায়, তখন সূর্য কোনো কথা না শুনেই দীপাকে কোলে তুলে নেয় এবং হসপিটালে চলে আসে। সেখানে এসেই দীপাকে ভর্তি করা ডক্টরকে বলে যেভাবেই হোক দীপাকে যেন সুস্থ করে তোলে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি পারবে দীপাকে সুস্থ করে তুলতে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।